হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, প্লেসটা এত সুন্দর। আগে একদিনকার এই নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, আজকে আরেকটা ভিডিও বানাইছি। এটা হলো ঘাটের উপরে, কিন্তু যে জায়গাটা একবার দেখেন, যে জায়গাটা অনেক সুন্দর এবং এ জায়গা আসলে আপনি নিশ্চিত মজা পাবেন। কারণ এই সাইডে হলো নদী, ওই যে আপনার ওই যে বড় বড় জাহাজ ওখানে বেরিয়ে রয়েছে এবং ওই জাহাজগুলো মনে করেন যে কালকেরা ছেড়ে যাবে এবং জায়গাটাতে মোটামুটি অনেক সুন্দর এবং আপনি আসলে অবশ্যই মজা পাবেন, মজা ছাড়া যাইবেন না, কারণ এখানে সুন্দর প্লেস এবং এখানে আসলে আপনার মনের যে একটা ফিলটা আপনি পাবেন। কারণ ওই পাশে আবার যে একদম সুন্দরবনের মতন পুরো জঙ্গল, দিন শেষে আসলে আপনি মজা পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এটা হলো ঘাট, এই আমার এই যে নিচে হলো নদী, এটা হলো একদম নদীর ভিতরেই ঘাটটা আসছে, ট্রলার এখান থেকে লৌকোটে ট্রলারে এই আর কি। কিন্তু আপনি এখানে আসলে নিশ্চিত মজা পাবেন। এটা হলো লোকেশনটা হলো বাগেরহাট মল্লিকের বেড়, আব্দুল খালেক সাহেবের বাড়ির সামনেই, একদম মেয়র আব্দুল খালেক সাহেবের বাড়ির সামনেই এই ঘাটটা অবস্থিত। আসলে আপনি মজা পাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।